দীর্ঘ ৯ বছর পর ধূমকেতু সিনেমার মাধ্যমে দেব শুভশ্রী জুটি আবারও দেখা দিলেন ভক্তদের মাঝে। তারা আজও কতটা জনপ্রিয়তা বোঝা গেল দর্শক ভক্তদের উচ্ছ্বাসে। অবশেষে দীর্ঘ ৯ বছর পর প্রেক্ষাগৃহে ধূমকেতু মুক্তি পাচ্ছে আগামী ১৪ই আগস্ট। শুরু হয়েছে ধূমকেতুর অগ্রিম টিকিট বিক্রি। টালিউড দুনিয়ায় ঝড় বয়ে যাচ্ছে সিনেমার টিকিট বিক্রিতে। একদিকে প্রিয় জুটিকে নতুন করে পাওয়ার খুশি, অন্যদিকে তাদের কাঙ্ক্ষিত সিনেমা মুক্তি। সম্প্রতি এ নিয়ে গত বৃহস্পতিবার নন্দনে টালিউডের কম বেশি প্রযোজক পরিচালকরা একজোট হয়ে মন্ত্রী অরূপ বিশ্বাসের সঙ্গে বৈঠকে বসেন। সেই ইতিবাচক বৈঠকে খুশি টালিউড। দেব শুভশ্রী বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতু মুক্তি সামনে রেখেই বিশেষ বৈঠকটি করা হয়। তাতে তুলে ধরা হয় প্রেক্ষাগৃহে বাংলা সিনেমার শো এর গ্রহণযোগ্যতা। ফলে সিদ্ধান্ত হয় হল মালিকদের বাংলা সিনেমা চালানোর বাধ্যতামূলক চালানোর নির্দেশ। এদিকে কলকাতা প্রিয়া সিনেমা হলের কর্ণধার আরজিৎ দত্ত এক পোস্টে লিখেছেন, ধূমকেতুর অ্যাডভান্স বুকিং যেভাবে বাড়ছে তা সত্যিই অবিশ্বাস্য। সেই পোস্টটি আবার দেব শেয়ার করে লিখেন, কোনো শো না পাওয়া থেকে একাধিক শো পাওয়া অবধি এই জার্নি সবটাই দর্শকদের চাহিদা। আগামী ১৪ই আগস্ট থেকে সব সিনেমা হলে। সম্পর্ক ভাঙার মুহূর্তে এ জুটি ২০১৫ সালে সর্বশেষ অভিনয় করেছিলেন ধূমকেতু সিনেমায়। সিনেমার কাজ ২০১৩ সালে শুরু হয়। ২ বছর সিনেমার শুটিং চলে, কিন্তু শেষ একাধিক কারণে ছবিটি মুক্তির পথে হাঁটতে পারেনি। অবশেষে দীর্ঘ ৯ বছর পর প্রেক্ষাগৃহে ধূমকেতু মুক্তি পাচ্ছে আগামী ১৪ই আগস্ট। তো বন্ধুরা, এই সিনেমাটি কেমন হতে পারে অবশ্যই comment করেন।
আমার মনের কাছে পৌঁছে যায়।